Good morning everyone, স্বর্ণসৃষ্টির নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আর দেখো, কাল হেয়ারটাকে কালার করিয়েছি, কেমন হয়েছে একটু জানিও তো তোমরা। দেখো, কালার না, অ্যাকচুয়ালি হাইলাইট করিয়েছি, হাইলাইট করিয়েছি। এই যে এদিকটায় আছে। চলো তাহলে ব্লগটা স্টার্ট করি এখান থেকেই।
মেয়েকে টিফিন দেওয়ার জন্য একটু মটর সেদ্ধ করেছি, আর এদিকে রুটির জন্য তরকার ডাল বানাচ্ছি। মুগ ডাল আর ডালিয়া দিয়ে একটু খিচুড়ি করব, মেয়েটা খেয়ে যাবে, তার সাথে একটু আলু ভাজা করে দেব। আর আলু যখনই আমি রান্না করি তার আগে একটু বয়েল করে ফেলে দিই, জলটাকে ঝরিয়ে দিই। টিফিনটা আগে গুছিয়ে রেখে দিই, নালে পরে দেরি হয়ে যাবে। একটু বিট নুন দিয়ে দিচ্ছি মটরগুলোর ওপর, ভালোভাবেই একটু দিতে হবে বিট নুনটা। এবার দেব তেঁতুলের চাটনি। এটা আমার বাড়িতে সবসময় বানানোই থাকে। আর এই মটরের এই চাটটার মধ্যে এই চাটনিটাই হলো মাস্ট। এটা কিন্তু বেশ অনেকটা পরিমাণেই দিতে হবে, তাহলেই টেস্ট পাওয়া যাবে খাবার। বেশ ভালোভাবে একদম ভিজিয়ে দেব। ওপর থেকে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, আর দেব একটু একদম কচি কচি দেখে কিছু কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দেব। মেয়েটা এমনিতে লঙ্কা খায় না, কিন্তু একদম কচি দেখেই লঙ্কাগুলো নিয়েছি যাতে ঝাল না লাগে। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি, মানে বান্ধবীরা সবাই মিলে চাটটা এনজয় করে খেয়েছে, খুব টেস্ট হয়েছিল খেতে বলল, মানে সবাই চেটেপুটে খেয়েছিল।
বাটির ঢাকা বন্ধ করলে কি হবে, এটার কিন্তু আরেকটা জিনিস রয়ে গেছে, এই যে ঝুড়ি ভাজা। প্লেন মুদিখানা দোকানে যে ঝুড়ি ভাজা পাওয়া যায় সেই ঝুড়ি ভাজা, এটা না দিলে কিন্তু কোনো টেস্টই আসবে না। ওটা একসাথে দিলে ওদা হয়ে যাবে, তাই আমি আলাদা একটা কৌটোতে দিলাম, ওরা ঢেলে খেয়ে নেবে।
মাছগুলো আগে একটু এটা খোলো তো দেখি, এক একটা করে এটা পমফ্রেট মাছ। আর এটা কি?
পমফ্রেট মাছ আছে, বোয়াল মাছ আছে, আর পাবদা মাছ।
বার করো, একটা মাছ বার করো। ভালো। আর আরেকটা এটা মনে ঢালো। এটা পাবদা, পমফ্রেট, আর এটা হলো বোয়াল, এটা হলো বোয়াল।
বোয়াল।
আজকে খাওয়া হবে পমফ্রেটটা, তাই তো? আচ্ছা তুমি দো।
বর্ষাকালে এটা কিন্তু একটা কমন প্রবলেম সবার বাড়িতেই, নুনের পাত্রে জল হয়ে যায়। তার জন্য আজ একটা টিপস আমি দেখাচ্ছি আপনাদের। একটা তো হয় একটা কাপড়ের মধ্যে চাল বেঁধে, কটা চাল বেঁধে ঢুকিয়ে দিতে পারেন, তাতে জল হবে না। আর হলো এই যে বাঁশের টুথপিক হয়, সেই টুথপিকগুলো নুনের মধ্যে দিয়ে রাখলে দেখেছি নাকি জল হয় না। আমিও এক জায়গায় দেখেছি, আমিও ট্রাই করছি, দেখি হয় কি হয় না। এদিকে মেয়েরা ব্রেকফাস্ট করে নিচ্ছে, ডালিয়ার খিচুড়ি, আলু ভাজা আর ডিম সেদ্ধ। ছোটজন টিউশনিতে গেছে আর বড়জন কলেজে বেরোলোই। এখন বাজে 10:45, আমি একটু টাইম পেলাম ব্রেকফাস্ট করার, এই আমি এবার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এদিকে মনি রান্না করছে পমফ্লেট মাছ। আজ পমফ্লেট মাছ হবে একটু সর্ষে দিয়ে। ভাত হয়ে গেছে
একটা ডিমও ব্যাস।
আর বাদ বাকি রান্নাও হয়ে গেছে। এদিকে সর্ষেটা একটু চেলে নিচ্ছে, মাছে দেবে বলে। 11:30 বাজে, আমার চান পুজো টুজো হয়ে গেছে। একটু চট করে মায়ের কাছে যাব। মায়ের পাশের বাড়ির এক আন্টি আমার জন্য একটা গাছ রেখে গেছে মায়ের কাছে, সেটাই আনতে যাব। দুদিনই হয়ে গেছে দিয়ে গেছে, আর যাওয়া হচ্ছিল না। এখন ভাবলাম মেয়েটা পড়তে গেছে, চট করে এই ফাঁকে ঘুরে চলে আসি। মায়ের বাড়িতে জানালায় কত গাছ, অনেক ফুল ফোটে, জবা ফুল। এক ঘন্টা বসলাম, তাতে মেয়েরও পড়া হয়ে গেছে, এবার নিয়ে বাড়ি চলে যাব।
মেয়ে পড়তে গেছিল, মেয়েকে নিয়ে একবারে মায়ের বাড়ির দিকে চলে এলাম। আর গেছিলাম হলো এই যে দুটো গাছ দিয়েছিল ওই আন্টি, বললাম না, এই যে এই গাছগুলোর জন্য গিয়েছিলাম। গাছগুলো লাগাবো, এবার খাওয়া দাওয়া করি, তারপর গাছগুলো লাগাবো। আর বাজে কটা দেখো, এই যে দুটো, প্রায় দুটো বাজতে 10 মিনিট। এবার খাওয়া দাওয়া করি, তারপর গাছগুলো লাগাবো, নাহলে নষ্ট হয়ে যাবে আবার, এত শখ করে দিয়েছে।
আজ একদম সিম্পল মেনু ছিল, ডাল, আলু ভাজা আর এদিকে পমফ্রেট মাছের ঝোল সর্ষে দিয়ে। সবাই লাঞ্চ করে নিচ্ছি একসাথে বসে, তারপর যাব গাছ লাগাতে হবে। আমাদের গাছওয়ালা দাদার থেকেই এই সারগুলো আমরা নিই, একটা প্যাকেট 50 টাকা করে নেয়। সারটা বেশ ভালো, দেওয়ার কিছুদিনের মধ্যেই গাছে ফল ফুল বেশ ফলে। আর যা বাজে গন্ধ, প্যাকেটটা কাটছি তো গন্ধ বেরোচ্ছে, বিকট গন্ধ। এবার ভালোভাবে মাটির সাথে একটু মিশিয়ে নিতে হবে। এই ছোট টবগুলোর মধ্যে কতগুলো ফুটো, একটা এবার বুদ্ধি বার করেছি, ইউজ করা যে মাস্কগুলো থাকে সেগুলোকেই আমি এটার ভেতর দিয়ে দেব, তাতে জলটা বেরিয়ে যাবে কিন্তু মাটিটা বেরোবে না। আর এভাবে দিলে পিঁপড়েও নিচ দিয়ে বাসা বাঁধতে পারে না। আর এটা হলো ওয়েট টিস্যু, মুখ মুছে যে ফেলে দিই সেই টিস্যুগুলো আমি এই ওটার ভেতর দিয়ে দেব, তাতে জলটা ঝরে যাবে কিন্তু মাটিটা বেরোবে না। এই যে এই আরিকা প্লান্টের এই দুটো চারা আছে এখানে, দুটো চারা ওই আন্টি মায়ের কাছে রেখে গেছিল আমার জন্য। বললাম না মোটামুটি সবাই জেনে গেছে আমি গাছ ভালোবাসি, এবার যেই জানে সেই আমার জন্য গাছই রেখে যায়, গাছই দিয়ে যায়।
এই পাতাবাহার গাছগুলো ছোট ছোট টবে থাকলে ঘরের ভেতরেও সাজিয়ে রাখা যায়, কিন্তু আমার এগুলো বড় বড় টবে বসানো ছিল, তাই আজকে একটু চেঞ্জ করে দিলাম, আবার ছোট টবেই করে দিলাম। বাচ্চাদের জন্য ফলগুলো আনা হয়, কিন্তু ওরাই খেতে পারে না। সকালেও খেয়ে যেতে চায় না, আবার বাড়ি ফিরতে ফিরতেও সন্ধে হয়ে যায়, তখনও এসে আর খেতে চায় না। তখন একটু চা খেতে চায়, তখন আর ফলটা ভালো লাগে না, তাই আমরাই খাই বসে। সন্ধে হয়ে গেছে, এখন এসছে কলের মিস্ত্রি, এই গিজারটা একটু পরিষ্কার করবে বলে। লাগানোর পর আর পরিষ্কারই করা হয়নি। আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে, আর এদিকে আমার চাও হয়ে গেছে। বিকেলে একটু, সকাল বিকেলে একটু চা না খেলে আমার হবে না, বাপরে, চা খেতেই হবে। মেরি বিস্কিট কে কে পছন্দ করেন বলুন তো? আমার কিন্তু চায়ের সাথে মেরি বিস্কিটটাই ভালো লাগে। মেয়েটাকে দিয়েছি বেদানার রস, আর আমি নিয়েছি একটু লিকার চা, মানে গ্রিন টি। আগে তো দুধ চায়ের পাগল ছিলাম, কিন্তু এখন কিছু প্রবলেমের জন্য ডাক্তার বারণ করেছে, তাই এখন গ্রিন টি খেতে হয়। আপনারা কে কে ভালোবাসেন গ্রিন টি খেতে জানাবেন তো। আমার তো একটুকুও ভালো লাগে না, বাধ্য হয়ে দুধ চায়ের নেশাটা কাটানোর জন্য এটাই খাই, কি করব আর।
এই তো ঠিক আছে, ঠিক আছে।
বড় মেয়ে এনেছে।
তুমি বসো না, বসো। কলেজ থেকে ফেরার পথে মেয়ে আমার জন্য কেক নিয়ে এসেছে, আজকে আমার বার্থডে, বার্থডে উপলক্ষে।
হ্যাঁ,
তুমি বসো না, তোমার মুখেই লাগাচ্ছি। আচ্ছা বুঝলাম।
আচ্ছা দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, birthday to you.
Happy birthday to you Shampa. Sneha মার পিছনে যা।
তাহলে আমি ছবি তুলবো। হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
দাঁড়াও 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 দাঁড়াও।
আমি তো তোমাকে দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, খাবে না নিতে। বাসন টাসন রেখে দেয় আর
সত্যি কথা বলতে কি, আজকে একদমই আমার তো একদমই মাথায় নেই যে আমার এই <laughs> বার্থডে আজকে ছিল, কিন্তু দুদিন আগেও আমরা আলোচনা করেছিলাম, কিন্তু আজকের দিনই কিন্তু ভুলে গেছি। কিন্তু মেয়েদের মনে ছিল, ওরা আমাকে আগে বলেনি, কিন্তু কলেজ থেকে ফেরার পথে কেকটা নিয়ে এসছে, এসে সারপ্রাইজ দিল আমাকে।
চকলেট পড়ছে।
থাক, করে দেন। ঠিক আছে।
দুটো প্লেট দাও তো। আচ্ছা, এটা তো মেয়ে কেক আনলো, কেক কাটা হলো। আর মেয়ের বাবা কি খাওয়াবে? বাবা কি খাওয়াবে?
বাবা এখন খাবে না, আমি দিচ্ছি।
বাবা রাতে খাওয়াবে বিরিয়ানি।
নিয়ে খেতে পারবে না তো। খেতে যাবি? এটা নিয়ে হলো। আমি নেই।
এটা মার বাড়িতে, নেহার নয়, নেহা না খেতে পারবে।
হ্যাঁ,
আর দেবো কাকে দেবো?
তা কি কিনতে নিয়ে আসবি? কেন? হুম।
চলে এসছে রাতের জন্য বিরিয়ানি আর চিকেন চাপ।
কত পার্সেল তোর আসছে, রোজ একটা দুটো করে এসেই যাচ্ছে। কি এসছে আজকে? এদিকে লাইটটা বন্ধ বন্ধ।
ও মা, এই যে এটাই।
দেখি এদিকে দেখা, এদিকে হয়তো দেখি কি এসছে। পিছনে সিল টিল খুলতে হয় না, কাগজটা বোধহয়।
এখন খুলতে পারবো না।
দেখি, একটা প্লাস্টিক পরানো আছে।
হবে না।
তোর দ্বারা হবে না, তুই ছাড়। তুই জিনিসটা তো দেখা, এটা কি?
Holographic eyeliner.
Swiss বিউটির হলোগ্রাফি আইলাইনার। দাঁড়া, স্পষ্ট আসছে না। হ্যাঁ, উপর দিকে দে, হাতটা উপর দিকে দে, আলোটা পড়ছে তো ওই জন্য। এই যে সুইস বিউটির হলোগ্রাফি আইলাইনার। আচ্ছা, পরে যখন পরবো আবার তখন দেখাস। চল খেতে চল। আরে এখানে কাগজটা আছে তো, এখান থেকে এসে কর।
হুম, ঠিক আছে আছে।
হাতে একটু এঁকে দেখা দেখি, না চোখে আঁকবি? দেখি কোথায়, বোঝাই যাচ্ছে না।
এই তো, এই তো, এই তো, এই তো।
দাঁড়া দাঁড়া, স্পষ্টই না, ঘোলা ঘোলা দেখা যাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, যখন
কিচ্ছু দেখা যাচ্ছে না। চল, যখন চোখে পড়বো তখন দেখাবো বন্ধুরা। চল খেতে চল। 9:45 বেজে গেছে। আর বিকেলে তো কেক কাটা হলো, আর এখন সেই ছোটোটা যেহেতু খেতে পারে না সেরমভাবে, এই জন্য আমাদের কি আনা হয়েছে, আমাদের ছোটোটা একদম খেতে পারে না গো। এই দেখো দাঁতের অবস্থাটা একটু দেখিয়ে দে না। এই দেখো দেখো দেখো, সুন্দর করে দেখাও না তুমি। এই যে দাঁতগুলোর কন্ডিশনটা একটু খারাপ আছে, মানে গালটা কেটে কেটে যাচ্ছে, ওই জন্য খেতে পারছে না।
ছবি তুলবো।
তাই জন্য আমরা আর বাইরে যাইনি, বার্থডে উপলক্ষে বাড়িতেই আজকে খাওয়া দাওয়া হবে।
হাতটা ধুয়ে আসি। মনে ভুলেই গেল হাতটা।
সেরম কিছুই না, একটু বিরিয়ানি এনেছে ওর বাবা, আর চিকেন, চিকেন বিরিয়ানি।
চিকেন।
হ্যাঁ, একটু ভাঙতে হবে। দুদিন আগেই আমরা বাইরে খেয়ে এসেছি। রোজ রোজ বাইরে খাওয়া কি ভালো বলো? ওই জন্য আজকে আর যাইনি, আজকে বাড়িতেই খাওয়া হবে যা হবে।
10টা বেজে যাচ্ছে। না দেখ খেতে পারিস কিনা। আর বাদ বাকি লোক এখনো আসেনি ওপরে, ওরা পরে খাবে, আমরা এখন খেয়ে নিচ্ছি। বিরিয়ানি খাওয়া হচ্ছে রাতে, আমরা রাতের খাওয়া দাওয়া করছি। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর স্বর্ণসৃষ্টির ব্লগ দেখতে থাকো। আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।